এটার অক্টাল মান কত হবে? অনেক সহজ, লক্ষ্য করি। প্রথমে ছিয়াত্তর সংখ্যাটা এখানে লিখে নিব, এখানে একটি দাগ দিব, নিচে একটি দাগ দিব। দেওয়ার পরে ছিয়াত্তরকে অক্টাল সংখ্যার বেজ আট দ্বারা ভাগ করে ভাগফল প্রথমে লিখবো, ভাগশেষ শেষে লিখবো। তো ছিয়াত্তরকে আমরা আট দ্বারা ভাগ করে নিতে পারি। এই যে ছিয়াত্তরকে আট দ্বারা ভাগ করে আট নয় বাহাত্তর, এটা থেকে এটা বিয়োগ করে চার। তো এইখানে ভাগ করে ভাগফল পেলাম নয়, যেটি প্রথমে লিখব, আর ভাগশেষ যে চার পেয়েছি এটা শেষে লিখব। লেখার পরে এই নয়কে আবার আট দ্বারা ভাগ করব। এখন নয়কে আট দ্বারা ভাগ আমরা ডান দিকে করে নিতে পারি। এই যে নয়কে আট দ্বারা ভাগ করে ভাগফল পেলাম এক, ভাগশেষ পেয়েছি এক। তো নিয়ম অনুযায়ী এই ভাগফল এক আমরা প্রথমে লিখব আর ভাগশেষ এক শেষে লিখব। লেখার পরে এই যে এক আছে এই এককেও আট দ্বারা ভাগ করব, কিন্তু এক ছোট সংখ্যা আট বড় সংখ্যা ভাগ করা যায় না। তখন ভাগফল হিসেবে যদি এখানে শূন্য লিখি, এই এক ভাগশেষ হিসেবে থেকে যাবে। এখন ভাগ করা শেষ। এবার উত্তর লেখার সময় এই ভাগশেষগুলি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক এক চার। এই যে এক।